গুড মর্নিং প্রিয় ভিউয়ার্স। তো ছবিখান দেখি তোমরা সবাই বুঝির পারছেন যে কি উদ্দেশ্যে ভিডিওখান বানাছো মুই। তো গতকাল আলিপুরদুয়ারত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছিল জনসভা করার জন্যে। সকাল থেকে দেখো একেবারে গাড়ির লাইন, একটার পর একটা গাড়ি, ছোট গাড়ি, বড় গাড়ি, সাফারি, ম্যাজিক, বাস সব চলে যাচ্ছিল। সকাল থেকে পুরো ভিড়, রাস্তাঘাট একদম। কালে মুই সময়ের অভাবে ভিডিওটা আপলোড করি পাও নাই, আর এডিটও করা ছিল না। তো এই ভিডিওটা একটু লং হবে, অবশ্যই সময় দিয়ে একটু দেখিবেন আর পাশত থাকিবেন। তো দেখো মুই একদম রেডি হয়ে গেছু আলিপুর যাওয়ার জন্যে, গাওটাও দিয়া। তো চলো আলিপুর যাওয়া যাক। আর এই দেখো মুই কোটে পৌঁছে গেছু। মুই বর্তমানে আছো রাখাল মাঠ পার হয়ে গেছু বঞ্চুকামারি, বঞ্চুকামারি আসং। আর মোর বাইকত কাহো ছিল না, মুই একলাই, ওই জন্যে ভালো মতো ভিডিও করি পাও নাই রাস্তার এক সাইডটা দেখার পাস ওই জন্যে, কারণ মোর মোবাইলটা ছিল পকেটত। মোর ক্যামেরাম্যানের খুবই অভাব। তোমরা যদি কাহো মোর ক্যামেরাম্যান হওয়ার চান তো অবশ্যই মোর সাথে যোগাযোগ করেন, মোর ক্যামেরাম্যান তোমাক বানাইম, ঠিক আছে? তো চলো আলিপুর যাওয়া যাক। তো কালি কায় কায় জনসভা যাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর কায় কোটে থেকে ভিডিওটা দেখেছেন জানিয়ে দিবেন। আর আজিকার আবহাওয়াটাও হচ্ছে খুব সুন্দর একদম, মেঘলা আকাশ, রৌদ্র বেশি নাই, গরম খুব বেশি নাই, হাওয়া চলে যাচ্ছে, খুব সুন্দর একটা আবহাওয়া। আর আমার অনেক দিনের একটা দাবি ছিল এই রাস্তার কাজ, সেই রাস্তার কাজ দুপাশে চালু হয়ে গেছে।
আমরা যারা পাটকাপাড়া বঞ্চকুমারীত বসবাস করি, এই রাস্তার দীর্ঘদিন ধরে আমরা ভুক্তভোগী। তো অবশেষে কাজ চালু হয়েছে, দেখা যাক কতদিনে কাজটা কমপ্লিট হয়। কাজটা খুব তাড়াতাড়ি যদি কমপ্লিট হয়, অবশ্যই সব সবার জন্য ভালো হবে।
সরকারটে আমার আরেকটা দাবি আছে, সেটা হচ্ছে আমরা যারা তপসিখাতা অঞ্চল, পরলপাড় অঞ্চল আর বঞ্চকুমারী অঞ্চলত বসবাস করি, যে তপসিখাতা ঘাটত যে কালজানি নদী আছে, সেই কালজানি নদীর উপরত যেন সেতুটা খুব তাড়াতাড়ি তৈরি হয়। কারণ হামার বর্ষাকালে এই নদীর উপর দিয়া যাতায়াত করির লাগে, খুব অসুবিধা হয় আমার, আমার এলাকাবাসীর। তো সরকারের অনুরোধ যাতে সেতুটা তাড়াতাড়ি তৈরি হয়। আর দেখতে দেখতে মুই অরবিন্দনগর পৌঁছে গেনু, স্কুলটা পার হনু, দেখলেন তোমরা। সামনেই হচ্ছে রেলগেট। রেলগেটের এই পারে মুই বাইকটা থুইম, থুইয়া ওই পাশে হাঁটি যাইম, কারণ ওই পাশে বাইক গাড়ি কোনো কিছু অ্যালাউ করেছে না, যাবার দিবা নয় ওই পাশে। এই পাশে বাইকটা রেখে মুই হাঁটি যাইম। সামনেই হচ্ছে প্যারেড গ্রাউন্ড, যেটি আমার প্রধানমন্ত্রী জনসভা করিবে। তো ওই পাশে তো বাইক টাইক কোনো কিছু অ্যালাউ নাই, ওই পাশে কোনো অ্যালাউ করিতে হচ্ছে না। মুই বাইকটা এক জায়গায় রাখিয়া মুই ওই পাশটা হাঁটি চলে যাইম। তো ভিডিওটা দেখতে থাকো।
রাস্তার দেখো এত লোকের ভিড়, এত ভিড় হয়েছে মানে বলা মুশকিল। আর মুই বর্তমানে দুই নম্বর গেট দিয়ে ভিতরে প্রবেশ করে যাচ্ছি, দেখো তোমরা।
हर घर में अब एक ही नाम।
হুম এত লোক হয়েছিল যে কোয়া মুশকিল। তোমাক মুই সম্পূর্ণ ক্যামেরা বন্দি করি পাওনি, কারণ ভিতর এত লোকের ভিড় ছিল, মোর দম বন্ধ হওয়া ধরছিল, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যে দম বন্ধ হয়ে যাবে বোধহয়। সেই কারণে মুই ভিতরত বেশিক্ষণ থাকি পাং নাই, সেই কারণে আর বেশি ভিডিও করিরও পাওনি। মাত্র দশ মিনিট থেকে আমি বাইরে হয়ে চলে গেছি, কারণ ভিতরত মোর থাকাটা প্রায় অসম্ভব হয়ে গেছিল।
গেস্টদের জন্য যেটা ব্যবস্থা করা হয়েছে, গেস্টদের জন্য আমি শঙ্করদা শঙ্করদা আস্তে আস্তে বাঁ পাশটা দিয়ে আসবে, ডান পাশটা, হ্যাঁ, এটা একটু মহিলাদেরকে একটু প্রেফার করুন, মহিলাদেরকে মহিলাদেরকে হ্যাঁ মহিলাদেরকে আমাদের যে গেস্টের জন্য যেটা ব্যবস্থা করা হয়েছে, এখানে একটু যে সমস্ত আমাদের দাঁড়িয়ে রয়েছে মহিলারা, তাদেরকে আপনারা বসিয়ে দেবেন, তাদেরকে এখানে বসিয়ে দিন। লজ চেয়ার যেগুলো কভার লাগানো রয়েছে, যেখানে কভার লাগানো রয়েছে চেয়ার বাঁ পাশে, মঞ্চের বাঁ পাশে।
তো এটা হচ্ছে শেষ মুহূর্ত, প্রধানমন্ত্রী জনসভা শেষ করি যাওয়ার যে মুহূর্তটা হেলিকপ্টার করি সেই মুহূর্তটা। তো ভিডিও ওখানে পাশে থাকার জন্য তোমার সবাইকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাম। আর ভিডিও কারণ অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আর যাই যাই মোর এলাও এই পেজটা ফলো করেন নাই তাই অবশ্যই ফলো করে দিবেন। আর যা ইউটিউব থেকে দেখেছেন তাই অবশ্যই মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগত, ততক্ষণের জন্যে বাই বাই, ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন, টাটা।
ভিড় একদম কমে যাবে।